আসসালামু আলাইকুম। তবিরুল্লাহ আসছে রায়পুর থেকে, ওনার বয়স হচ্ছে সত্তর। উনি দীর্ঘদিন যাবত অসুস্থতা ছিল। অসুস্থ থাকার কারণে উনি আসছে আমাদের Jibon Alo হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ঈমাম হোসেন স্যারের কাছে। বর্তমানে কি সমস্যার জন্য আসছে, কতটুকু ভালো আছে, আমরা তার মেয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে আপনার বাবা অসুস্থতা ছিল, কি সমস্যার জন্য আসছেন আমাদের কাছে?
স্ট্রোক করছে বলছে, এখানে আসছে আর কি বলছে স্ট্রোক করছে, আগে কিন্তু আমরা জানি না যে স্ট্রোক করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর স্যারের কাছে একজন পরামর্শ দিলে যে ওনার কাছে আনতাম, পরে আনছি।
আচ্ছা,
আরে পরে পরীক্ষা নিরীক্ষা করাই, স্যারে বলছে যে রিপোর্ট গুলো খারাপ, তোমরা ভর্তি হোক।
হ্যাঁ,
ভর্তি হয়েছি, পাঁচ দিন ছিলাম।
জি,
এখন মোটামুটি ভালো অবস্থা থেকে পাঁচ দিন পর আমাদেরকে রিল্যাক্স দিচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওনার বাবা তবিরুল্লাহ স্ট্রোক করছে, স্ট্রোক করার কারণে উনি আমাদের এখানে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার কারণে উনি ট্রিটমেন্ট নিয়েছে। কতটুকু ভালো আছে আমরা তার মেয়ের কাছে জানবো। এখন বর্তমানে কতটুকু ভালো আছে,
এখন আমি তো বলছি অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ, মানে আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে।
কি পরিবর্তন দেখছেন?
এই যে পরিবর্তন ছিল যে সে হাঁটতে চড়তো কাঁপতো তেল, তারপর অন্ত হিটাও ভালো আছে, কথাবার্তা অনেকটু কমে কর।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে উনি স্ট্রোক করছে, স্ট্রোক করার কারণে উনি আবল তাবল কথা বলতো অথবা নিজে নিজে কষ্ট পেত, তো জ্বর যেটা ছিল সেটাও কিন্তু অনেক কমে গেছে। স্ট্রোক করার কারণে উনি কিন্তু এলোমেলো ভাবে একটু হাঁটতো, এখন অনেকটা সুস্থ তবির আলী, অনেকটা সুন্দরভাবে সে হাঁটতে পারে। তো আমরা তবির আলীর জন্য দোয়া করি উনি যেন খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থভাবে জীবনযাপন করুন।